আপনি কি জানেন সাপের গায়ে কী দিলে সে সঙ্গে সঙ্গে পালায়? সবচেয়ে বড় চোখ কোন প্রাণীর থাকে? কোন পাখি মেঘের ওপরে উড়তে পারে? পেঁপেতে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? মানুষ কোন উদ্ভিদ ছুলে আত্মহত্যা করে ফেলে? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশে প্রথম চা চাষ শুরু হয়? এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি নেপাল? সঠিক উত্তর বি চীন। কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? এ ভেড়া, বি গরু, সি উট নাকি ডি মহিষ? সঠিক উত্তর এ ভেড়া। কোন গাছের নিচে ঘুমালে মৃত্যু হতে পারে? এ বট গাছ, বি পাকুড় গাছ, সি নিম গাছ নাকি ডি আম গাছ? সঠিক উত্তর সি নিম গাছ। মানুষ মারা যাওয়ার পর মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? এ পাঁচ মিনিট, বি এক মিনিট, সি দশ মিনিট নাকি ডি তিরিশ সেকেন্ড? সঠিক উত্তর সি দশ মিনিট। ভারতের সবচেয়ে সবুজ শহর কোনটি? A Chandigarh, B Mysore, C Hyderabad নাকি ডি বেঙ্গালুরু? সঠিক উত্তর বি মহীশূর। কিসের দুধ খাবার পর মানুষ অচেতন হয়ে পড়ে? এ হাতি, বি ঘোড়া, সি হরিণ নাকি ডি ছাগল? সঠিক উত্তর এ হাতি। বিশ্বের সবচেয়ে বড় ফল কোনটি? এ তরমুজ, বি কাঁঠাল, সি পেঁপে নাকি ডি ড্রাগন ফল? সঠিক উত্তর বি কাঁঠাল। ভারতের কোন রাজ্যে সবচেয়ে কম বৃষ্টিপাত হয়? A Gujarat, B Punjab, C Tamil Nadu নাকি ডি রাজস্থান?
সঠিক উত্তর ডি রাজস্থান। কোন ফল খেলে দৃষ্টিশক্তি ভালো হয়? এ আপেল, বি আঙ্গুর, সি আম নাকি ডি মাল্টা? সঠিক উত্তর সি আম। ক্রিকেট খেলার উদ্ভব কোন দেশে? A England, B Australia, C Bharat নাকি ডি দক্ষিণ আফ্রিকা? সঠিক উত্তর এ ইংল্যান্ড। কোন দেশ সর্বাধিক পানযোগ্য জল উৎপাদন করে? A Canada, B Norway, C Brazil নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর সি ব্রাজিল। কোন প্রাণী সবচেয়ে কম জল পান করে উটের পরে? এ গাধা, বি খরগোশ, সি ইঁদুর নাকি ডি ক্যাঙ্গারু ইঁদুর? সঠিক উত্তর ডি ক্যাঙ্গারু ইঁদুর। কোন প্রাণী রাতে পরিষ্কার দেখতে পায়? এ শিয়াল, বি চিতা, সি কুকুর নাকি ডি বিড়াল? সঠিক উত্তর বি চিতা। পোকামাকড়ের মধ্যে মানুষের সবচেয়ে বড় শত্রু কে? এ মাছি, বি পিঁপড়ে, সি আরশোলা নাকি ডি মশা? সঠিক উত্তর ডি মশা। কোন দেশ সবচেয়ে বেশি উৎসব উদযাপন করে? A Bharat, B Nepal, C চীন নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর বি নেপাল। দেহের কোন অংশে বিদ্যুৎ তৈরি হয়? এ হৃৎপিণ্ড, বি চোখ, সি যকৃৎ নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর ডি মস্তিষ্ক। মানুষ কোন উদ্ভিদ ছুঁলে আত্মহত্যা করে ফেলে? এ কাঠবেল, বি জিমাই, সি কাঁটাবিথি নাকি ডি বিষফল?
সঠিক উত্তর বি জিমাই। চোখে না দেখে কোন প্রাণী স্বাদ অনুভব করে পায়? এ মৌমাছি, বি গুবরে পোকা, সি মাকড়সা, নাকি ডি প্রজাপতি? সঠিক উত্তর ডি প্রজাপতি। কোন তরল পানীয় খালি পেটে খেলেই কিডনি রোগ ভালো হয়? এ দুধ, বি লেবুর রস, সি গাজরের রস, নাকি ডি জল? সঠিক উত্তর ডি জল। তাজমহলে মোট কয়টি ঘর আছে? এ পনেরোটি, বি আঠেরোটি, সি বাইশটি, নাকি ডি তিরিশটি? সঠিক উত্তর না থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন ফলকে ফলের রানী বলা হয়? এ লিচু, বি আনারস, সি কমলা, নাকি ডি ম্যাঙ্গোস্টিন? সঠিক উত্তর ডি ম্যাঙ্গোস্টিন। কোন নদীর তীরে হরিদ্বার অবস্থিত? এ গঙ্গা নদী, বি যমুনা নদী, সি ব্রহ্মপুত্র, নাকি ডি সরস্বতী নদী? সঠিক উত্তর এ গঙ্গা নদী। প্রথম কোন বিজ্ঞানী পৃথিবীকে গোল বলেছিলেন? A Galileo, B Newton, C Aristotle, নাকি ডি আইনস্টাইন? সঠিক উত্তর সি অ্যারিস্টটল। পেঁপেতে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? এ ফাইবার, বি জল, সি ক্যালসিয়াম, নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর ডি ভিটামিন। ভারতে মাঠ সেচের সবচেয়ে বড় মাধ্যম কোনটি? এ পাম্প, বি কুয়ো, সি খাল, নাকি ডি বৃষ্টি? সঠিক উত্তর সি খাল। বিখ্যাত কোল্ড ড্রিঙ্ক পেপসি কোন দেশের company? A Germany, B Canada, C England, নাকি ডি যুক্তরাষ্ট্র?
সঠিক উত্তর ডি যুক্তরাষ্ট্র। প্রতিদিন আলু খেলে কোন রোগ হতে পারে? A diabetes, B heart attack, C স্থূলতা, নাকি ডি গ্যাস্ট্রিক? সঠিক উত্তর সি স্থূলতা। প্রতিদিন সাইকেল চালালে কোন রোগ নিরাময় হয়? A diabetes, B cancer, C হৃদরোগ, নাকি ডি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তর বি ক্যান্সার। বিশ্বের সবচেয়ে পুষ্টিকর দুধ কোন প্রাণীর? এ মহিষ, বি গরু, সি উট, নাকি ডি ছাগল? সঠিক উত্তর বি গরু। কোন পাখি মেঘের ওপরে উড়তে পারে? এ ঈগল, বি পায়রা, সি শকুন, নাকি ডি হাঁস? সঠিক উত্তর সি শকুন। শুধুমাত্র ভারতে পাওয়া যায় এমন প্রাণী কোনটি? এ বেঙ্গল টাইগার, বি চিতাবাঘ, সি জিরাফ, নাকি ডি এশিয়াটিক সিংহ? সঠিক উত্তর ডি এশিয়াটিক সিংহ। কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? A Switzerland, B Japan, C Denmark, নাকি ডি নরওয়ে? সঠিক উত্তর সি ডেনমার্ক। কোন দেশে বেশি সন্তান হলে পুরস্কার দেওয়া হয়? এ চীন, বি ভারত, সি রাশিয়া, নাকি ডি কাজাখস্তান? সঠিক উত্তর ডি কাজাখস্তান। সবচেয়ে বড় চোখ কোন প্রাণীর থাকে? এ উট, বি অক্টোপাস, সি তিমি, নাকি ডি কলোসাল স্কুইড? সঠিক উত্তর ডি কলোসাল স্কুইড। কোন ফলের ভিতরে কখনো পোকা ধরে না? এ আপেল, বি কলা, সি আম, নাকি ডি পেয়ারা?
সঠিক উত্তর বি কলা। ভারতে প্রথম করোনা কোন রাজ্যে ধরা পড়ে? A Kerala, B Maharashtra, C Delhi নাকি ডি তামিলনাড়ু? সঠিক উত্তর এ কেরালা। সাপের গায়ে কি দিলে সে সঙ্গে সঙ্গে পালায়? A acid, B phenyl, C kerosene নাকি ডি লবণ? সঠিক উত্তর সি কেরোসিন। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। মানুষের খাওয়া প্রথম ফল কোনটি ছিল? এ আপেল, বি কলা, সি আঙ্গুর নাকি ডি ডুমুর? সঠিক উত্তর বি কলা। কোন গাছে একটিও পাতা থাকে না? এ নারকেল, বি খেজুর, সি বট গাছ নাকি ডি লিভারওয়ার্ট? সঠিক উত্তর ডি লিভারওয়ার্ট। বন্ধুরা, আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।